এই মা জানিস, আমি একটা কথা বলে মনে পড়ে গেল।
বলো। এই রে ওমা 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 ওমা, কি হয়েছে মা? আমার মার রস কম না, মার বয়স হয়েছে মা গো। এই বয়সে তুমি যে হিলাহিলি করছো মা, তোমাকে ঠেকানো দুষ্কর হয়ে যাবে।
কেমন জুতো পরেছো?
ও মা, তুমি দু রকম জুতো পরেছো, একটা আমার জুতো একটা তোমার জুতো।
আর বলিস নে মা, আরে বলিস নে, এখন বয়স হয়েছে তো, চোখে কম টম দেখছি, কি করতে কি করছি, কি পড়তে কি পড়ছি তা আমি জানতে পারিনি।
আচ্ছা হ্যাঁ মা, কি বলো বলো।
তো জানিস, যখন তোর মতো বয়স ছিল তখন কি বলবো, ওরে বাবারে, ওই ছেলেগুলো কেমন করতো।
হুম, আমার মার তাই নাকি?
হ্যাঁ, লাইন মারতো মানে আমার যখন ছিল মানে লিচুর মতো, মানে লিচু লিচু,
তোমার দিকে লাইন মারতো, চোখ মারতো? হ্যাঁ হ্যাঁ, যখন তোমার লিচু লিচু তখন তোমার
তখন ওই ছোড়া ঘুরতো আমার পিছু পিছু।
তোমার পিছু পিছু। তারপর
যখন আমার ছিল মার্কেটে ফজলি আম,
ও আমার মায়ের যখন ছিল ফজলি আম তখন
তখন বাজারে কত দাম।
ও আমার মার শুধু রস দেখে নাও। ও মা আর
এখন গেছে ঝুলে, মুখ পুরো ছোট হয়ে গেছে ফুলে।
হ্যাঁ ও মা, হে সবারই হয় মা, তুমি চিন্তা করো না, এক কাজ করো মা, আমরা নদীর ঘাটে স্নান করি আর তুমি একটা ভালো গান বলো,
ঠিক আছে, আমি গান বলছি।
আর আমরা স্নান করবো।
এই চ্যাংড়া ছোড়াদের দিকে কিন্তু তাকাতাকি করবি না বলে দিচ্ছি, নালে কিন্তু এক একটা চোখ আমি তুলে নিব।
না না, আমি খুব ভালো মেয়ে, কারোর দিকে তাকাবো না। না গো মা, কেউ কারোর দিকে তাকাবে না, ছেলেদের দিকে তাকাবে না, শুধু আমার মাকে দেখবি।
ঠিক আছে, এই যে মাস্তুদুর, আমার গানটা ভালো করে বাজান দিনে, আর যদি উল্টো পাল্টা করেন আপনার বাবার নামে আমি ভুলিং দেব।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার ভালো করে বাজাবে। ঠিক আছে মা, তুমি বসো মা, তুমি পড়ে যাবে।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী, আরে ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি।
এই রে, ঠিক আছে।
আহা,
ওমা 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 মা, তুমি বসে বসে গান করো, বসে বসে গান করো, পড়ে যাবা।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী, ঠান্ডা
ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি, ভোলানাথ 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 ভোলানাথ। বাহ বাহ বাহ, আমার মা ভালো নাচ করছে।
আজকে নাকি শুনলাম
শিব চতুর্দশী, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি, ভোলানাথ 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 ভোলানাথ।
যা, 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 পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে।
আহ
আমি বলছি বুড়ো বয়সে এত নাচ করো না, এত নাচ করো না, আমার কথা শুনবে না আমার মা।
ও বাবা, আমার মাজা ভেঙে গেল।
ফোন করেছিল না?
আহ রস, আ বলিস না বাবা, রসটা যেন আমার উতলিয়ে উঠছে গানের সুরে সুরে।
বারণ করছি এত নাচ নেছো না, বুড়ো বয়সে তোমার মাজা ঠিক নেই।
আর কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না।
বাবা কুমারীরা বাবার কাছে করছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম, আমার বিয়ে কি হবে না। গঙ্গার জল বেল পাতা ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ
তেষট্টি।
ভোলানাথ।
এ বউ, এ বউ, বাড়ি চলো।
ও মা বাঁচাও!
এই, এই মুখপুরা, এই মুখপুরা, এই মুখপুরা, এই মুখপুরা,
কে বউ? ও মা, ও মা, মা বাঁচাও! আমি বউ না,
এ বউ, বাড়ি চলো।
এই, ছাড়, আমার মাকে ছাড়, আমার মাকে ছাড়।
এ বউ,
আমি বউ না মা, আমার বিয়ে হয়নি এখনো, আমার বিয়ে হয়নি এখনো, মা বাঁচাও।
কার বিয়ে হয়নি? এ তো তখন খুব করলে, আর এখন বলছো বিয়ে হয়নি নাকি?
আমি বলেছিলাম নি।
হাই, আমি তোমাকে চিনি, আমার বিয়ে হয়নি এখনো।
বাড়ি চলো, বাড়ি চলো, ছেলে খাচ্ছে,
না, আমার বিয়ে কি? আমার ছেলে হয়ে গেছে?
বাড়ি চলো।
হাই, আমার বিয়ে হয়নি, আমার ছেলে কোত্থেকে হবে?
এই
মারো মা মারো।
এই তেষট্টি,
মরার বেটা,
তেষট্টি মানে
এই তেষট্টি।
এই তোর বাবা তো সাথে, তোর মা।
আমি বউ না, বাঁচাও গো মা।
এই ছোড়া, এই বুড়ি বুড়ি বলবে না, তোর ব্যবস্থা করে দেবো কিন্তু। এই মুখপুরা,
এই বুড়িকা বললি না, বুড়িকা বললো তেষট্টি।
এই, আমার মাকে তেষট্টি বলবে না।
বল লটাপটি করি না, বাড়িতে ছেলে কাঁদছে, চলো দুধ দিবা।
আরে এই মুখপুরা, এই মুখপুরা, আমার দিকে ধ্যান দে।
এ বা বাড়ি যাও। কি ধান দেবে, কি ধান দেবে?
আমার মেয়ের বিয়ে দিলুম না, আমার মেয়ে ছেলে দেখলো না, আর তুই কি করে বলিস আমার মায়াকে তোর বউ?
হ্যাঁ না এমনি ধরলাম।
মুখ পুরা মিনসে গায়ে।
শাশুড়ি মা তোমাকে জড়াত করছে, ব্যাঘাত করছে, আমার বউকে ছেড়ে দাও।
এ চঞ্চলা শোন, এখানে কোনো বিচার হবে না, ওই ধরে খালি জমিদারের কাছে যাব।
তিন তিন মাসের বাচ্চা দিয়েছে গো।
এই মুখ পুরের বিচার আমি চাই, এর বিচার যদি না করে চল চল চল।
কি তেষট্টি?
তেষট্টি বলবে না আমার মাকে,
কে তেষট্টি বললো?
তোর মা তেষট্টি।
এই কেউ বলবে না তেষট্টি আমার মাকে।
না আমি আমি
আমার মার অল্প বয়স, বারো কি তেরো, কেউ তেষট্টি বলবে না, কেউ বুড়ি বলবে না।
এ কেউ এ কেউ তেষট্টি বললো না, পঁয়ষট্টি বলো, পঁয়ষট্টি। ও তোমার মায়ের, ও না বলছি তোমার মায়ের তেষট্টি বছর বয়স কম হয়েছে নাকি?
মা কালকে বললো। হ্যাঁ, এই আমার মার কুড়ি কি কুড়ি বাইশ হবে, আমার মায়ের বয়স কুড়ি বাইশ হবে।
তাহলে পঁচাশি বলবো। আ তোমার মায়ের কয় তোমার
এই তোর কোনো কথা আমি শুনতে চাই না, মুখ করে চল ধনে খালি জমিদারের কাছে তোর বিচার চাই।
তোমার মায়ের কয়েস দিয়ে দুধ বলছে নাকি? তেষট্টি। বুড়ির এইদিকে নাই এদিকে। হ্যাঁ যাবে, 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 হ্যাঁ যাবে,
যাবে না, না যাবে না, না যাবে।
গিয়েছিলাম ওই দক্ষিণ পাড়ায়, ওই পঞ্চা হারামজাদা মদ খেয়ে বউটাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আর পঞ্চাকেও ধরতে পারলাম না। আজকে বিচার করতে যাব না, বসলাম, কোনো বিচার আসলেও যাব না।
মরে না যাবে না, যাবে না।
হ্যাঁ যাবে, হ্যাঁ তেষট্টি যাবে, হ্যাঁ যাবে।
এই জমিদার বাবু,
তেষট্টির মাজা বেরিয়ে গেছে, খুব মাজা বেরিয়ে
নাই রে, নাই রে। এই কে কে তুমি?
আমাকে চিনতে পারছেন না জমিদার বাবু?
না তো,
আমি আমি কে জানেন না?
কে?
আমি কামিনী কাঞ্চনবালা দেবী।
দেবী?
হ্যাঁ,
তা আমার কাছে কি মনে করে বিচার?
বিচার চাইতে এসে জমিদার বাবু, এই মুখ পুরা মিনিসের বিচার চাই, ন্যায্য বিচার।
এমন কি বিচার করতে হবে? এই হারামজাদার বিচার এমন কি অন্যায় করেছে?
আর বলেন না জমিদার বাবু, আমি নদীর ঘাটে স্নান করতে গেছিলাম, আমার মাইয়াকে চেপে ধরে বলে কিনা আমার বউ।
কে
আমি বিয়ে দিলাম না।
এ তেষট্টি ডাইরেক্ট হয়ে গেছে।
এ চেপে ধরে বলছে আমার বউ?
হ্যাঁ,
আমি হচ্ছে এই সাত গ্রামের মোড়ল, এই ধনী খালারির মোড়ল।
ন্যায্য বিচার করবেন জমিদার।
যে বিচার আমি করি ন্যায্য বিচার, এই হারামজাদার বিচার আমি করব। কিন্তু তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে এই তো আপনার সামনেই দাঁড়িয়ে,
মেয়েকে যদি সামনে আসতে বলো, মেয়েকে যদি না দেখি তাহলে বিচার করবো কি করে?
এই তো আপনার সামনে জমিদার বাবু।
কোথায়?
এই যে
আপনার কপালে চোখ নেই? আমি এখানে দাঁড়িয়ে আছি, লম্বা চওড়া একটা মেয়ে, কপালে চোখ নাই?
এটা মেয়ে,
জমিদার বাবু, এটা কিন্তু আপনার অন্যায় হচ্ছে।
এটা মেয়ে,
হ্যাঁ এইটাই মেয়ে।
মেয়ে কি দেখবো, মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাব। এটা মেয়ে। ওই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার গ্রামের মেয়েকে ধরে বলছিস এটা আমার বউ? ও বিয়ে দিল না, তুই বলছিস আমার বউ। হারামজাদা, তোকে আমি চাপকে পিঠে
বস এমা, এখানে বস।
চিনতে পেরেছি
না খেয়াল আছে, খেয়াল আছে, খেয়াল আছে, বললে হবে না, খেয়াল আছে না, স্মরণটা জমিদার বাবুর ভালোই আছে।
না, চিনতে পেরেছি। শোনো
আমার
চঞ্চলার মা, একটা পরপুরুষ কখনো কিন্তু একটা মেয়েকে ধরে নিজের বউ বলতে পারে না।
বিচার করেন,
অবশ্যই বিয়ে করেছে বলেই ধরেছে।
বিচার করেন
বিয়ে করেছে আপনি সে কথা বলছেন জমিদার বাবু?
হ্যাঁ বলছি,
আচ্ছা তোমরাই বলো দিনি,
জমিদার বাবু। জানেন বাড়িতে তিন মাসের ছেলে হয়েছে গো,
চাপ মুখ পুরা মিনসে কুতটা।
ছেলেটা দুধ খাবার লেগে কাঁদছে, আর এই তেষট্টি যত পাক লাগাইছে।
আরে
বিয়ে করেছে।
আরে প্রজাগণ, আপনারাই বিচার করুন, আমার মেয়ের বিয়ে দিলাম না তো আমার মেয়ের ছেলে হয় কি করে? ও মিথ্যে কথা বলছে জমিদার বাবু, আপনি বিশ্বাস করুন।
তুমি বিয়ে দাও নি? বিয়ে দাও নি? ওই বিয়ে করিস নে, এটা তোর বউ নয়।
ওটা আমার বউ,
এ না, ওটাই ওর বউ।
না ও না,
এই তোর বউ নয়।
আমার বউ।
এ না, এর বউ।
বললাম তো জমিদার বাবু বউ না।
তোর বউ না, তোরই বউ, এটা এরই বউ।
ঠিক আছে জমিদার বাবু, আপনি যখন বলছেন আমার মেয়ে নাকি ওর বউ, তাহলে বলেন আমি কোন মাসে কোন তারিখে কি বারে বিয়েটা দিয়েছিলাম, সেটা যদি ওই মুখ পুরা বলতে পারে তাহলে আমি জানবো আমার মেয়ে ওর বউ।
ওই বল তাহলে, কোন মাসে কোন লগ্নে কোন বারে বিয়ে দিয়েছিল?
বলেন।
তা আমি তো জানি, তাই এখন আমি কেন বলবো?
হ্যাঁ বল। তোকে বলতে হবে,
না আমার শাশুড়ি বলবে,
তোমাকে বলতে হবে, তোকে বলতে হবে,
আমি বলবো না,
না আমার শাশুড়ি বলবে।
তোমাকে বলতে হবে, তোকে বলতে, তোমাকেই বলতে হবে, তোমাকেই বলতে হবে।
ওই মুখ পোড়া বলতে হবে। ঠিক আছে জমিদার বাবু, আমি বলবো, কিন্তু এই মুখ পুরার বেটা মুখ পুরা যদি এখানে থাকে তাহলে আমি কথা বলবো নি, ওকে এখান থেকে ভাগান।
ঠিক আছে, ওই তুই এক কাজ কর, এদের টাকা নে, আমার জন্য এক এক প্যাকেট ফ্ল্যাক্স সিগারেট আর চা নিয়ে চলে আসবি।
হ্যাঁ বলেন। গাড়ি মোটর সাইকেলের চাবিটা দেন,
এই দেখ মোটরসাইকেলের সাথে লাগানো আছে।
চাবি লাগানো আছে,
হ্যাঁ লাগানো আছে, যাবি আর আসবি, ঠিক আছে?
তাহলে যাই, যাচ্ছি তাহলে।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
জমিদার বাবু, এ কি আপনার অবস্থা? এ কি করছেন আপনি? এটা আপনার।
হারামজাদা মোটর সাইকেলটাও স্টার্ট দিতে জানে না।